অক্রান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই তাফসির উৎপুরার মাহফিল আসলে আমার বাড়ি কিন্তু এই যে কালিপুরের সাথে পাঁচ সমুলি আমি আসলে ইসলামের সাথে সংশ্লিষ্ট শুধু তা না আমি কিন্তু মানবিক কাজ করি গরিব অসহায় এবং স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে

আসলে ইসলামের পথে চলতে অনেক বাধা বিঘ্ন আসবে তাই না দেখেন ইসলাম কত কষ্টের আমি বিগত প্রায় দেড় মাসের উপরে দুই মাস হয়ে গেল আমি সেই নারায়ণগঞ্জ

দেবো আজকে আমার এই বাস্তবতা প্রমাণ আর একটা বার করে দিলো হামজা ভাই যে আমার ধৈর্যটা উনি দেখছে হয়তো বুঝতে পারছে যে না আসলে আকরাম ভাই আসলে প্রকৃতি একজন ইসলামের পক্ষে কাজ করে যাচ্ছে তা আপনাদের কাছে আমি দোয়া করি আমি কিন্তু মাহফিল কিন্তু আমার এই ক্ষেত্রে ছয়টা মাহফিল উপহার দেওয়া কিন্তু এই যাত্রাটা শুরু করছে হামজাবার হাত দিয়ে সালে তারপরে প্রতি বছর একটি করে মাহফিল আমি উপহার দিয়ে আসতেছি যে কোনো ভাবে যে কোনো মূল্যে যে কোনো জায়গায় আমি আমার কাজ করে যাব কেউ আমাকে বাধা দিতে পারবে না একমাত্র আমার আছে আপনারা জন্য আমি যেন এভাবে প্রতি বছর একটা মাহফিল এভাবেই দিয়ে যেতে পারি ওইবাসী যুব সমাজকে নিয়ে আজকে এই তাপসির উপর আমি বাস্তবান করতে সক্ষম হয়েছি আপনারা আমার জন্য দোয়া করবেন এভাবেই যেন আমি আমার বাকি জীবনটার জন্য কাজ করে যেতে পারি এই বলে আমি আমার সম্পৃক্ত বক্তব্য শেষ করছি কারণ কি অবস্থায় আপনি নিয়ে যাচ্ছেন ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে বলেন তো এই লোকটা একটা প্রশাসনে চাকরি করার পরে যদি দশ জায়গায় অনুমতি নেওয়া লাগে সাধারণ মানুষ করান প্রচার করলে কি করত কোথায় গিয়ে যাচ্ছে আমি কি এখানে মারামারি করার জন্য ডাকাতি করার জন্য চুরি করার জন্য ট্রেনিং দিচ্ছি পঞ্চাশ হাজার মানুষ যদি হয় অন্তত পাঁচজন মানুষ যদি দিনের দিকে ফিরে আসে এর জীবন সাকসেস কে আমাদের মহান আল্লাহ এর নামা দেখাবে বলবে তুমি হজ করেছো বলবে জীবনে হজ করার টাকা কোথায় পাবো না তাফসের মাহফিল দিয়েছিলে সেখানে হজের ভয় হয়েছিল বোধ বদ্য হয়ে অনেক টাকাওয়ালা মানুষ হয়ে গেছে যাদের হজ কবুল হয়েছে ওরকম মানুষের আমলনামা স্বভাব তোমাকে আল্লাহ দিয়ে দিয়েছিল এই পেশায় এই পেশায় তো এগুলো করছে তাছাড়া কম দরকার আছে লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনাকে দিনের বেলায় এখানে নিয়ে এসে রোদের ভেতরে বসিয়ে রাখা